হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Random Movie Xpress চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বর্তমান সময়ের আলোচিত একটি romantic movie my fault explain করতে যাচ্ছি। আলোচিত মুভি হওয়ার প্রধান কারণ হলো, এই মুভিতে যারা হিরো হিরোইন আছেন তাদেরকে পরস্পরের সৎ ভাই বোন হিসেবে দেখানো হয়েছে। তারা মুভির এক পর্যায়ে পরস্পরের সাথে গভীর সম্পর্কে জড়িয়ে পড়ে। কতদূর যাবে তাদের এই সম্পর্ক, সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মুভিটির শুরুতে আমাদের দেখানো হয় নোয়া নামের একটি সুন্দরী মেয়েকে, যে তার জামা কাপড় ব্যাগে গুছিয়ে নিতে থাকে। এরপর সে তার মায়ের সাথে একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা যখন গাড়িতে যাচ্ছিল তখন তারা গাড়ির ভিতর ঝগড়া করতে থাকে, কারণ নোয়ার মা অন্য একটি বিয়ে করেছে এবং সে এখন তার নতুন হাজব্যান্ডের বাসায় শিফট হতে যাচ্ছে। এরপর তারা যখন সেখানে পৌঁছায় তখন আমরা জানতে পারি নোয়ার মায়ের নতুন হাজব্যান্ড আসলে একজন খুবই ধনী ব্যক্তি। তাদের বাড়িটিও অনেক বড় এবং খুবই সুন্দর। তারা সেখানে পৌঁছালে দেখা যায় নোয়ার মায়ের নতুন হাজব্যান্ড তাদের জন্য অপেক্ষা করছিল, আর সে খুব সুন্দরভাবে তাদেরকে welcome জানায়। সেখানে পৌঁছানোর পর নতুন হাজব্যান্ডকে কাছে পেয়ে নোয়ার মা অনেক খুশি হয়ে যায়, কিন্তু নোয়ার মন আগে থেকেই খারাপ ছিল, আর ওনাকে দেখার পর তার মন আরও খারাপ হয়ে যায়। নোয়া তার মায়ের নতুন হাজব্যান্ডের সাথে ঠিকভাবে কথাও বলে না। এরপর নোয়াকে তার রুমে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু এত সুন্দর রুম পাওয়ার পরেও নোয়ার মন ভালোই হয় না। তারপর তাকে তার বান্ধবী কল করে। তখন নোয়া তার বান্ধবীকে বলতে থাকে, এখন আমার কাছে সব কিছু আছে, কিন্তু এইসব কিছু থাকার পরেও আমার মন ভালো নেই। এই সময় কথা বলতে বলতে নোয়া বাইরে চলে আসে, আর তখনই দেখানো হয় এই মুভির হিরো নিককে। তাকে দেখে নোয়া ভয় পেয়ে যায়। এই নিক ছিল আসলে তার সৎ বাবার ছেলে, তার মানে তারা পরস্পর সৎ ভাই বোন। নিকের কুকুর নোয়াকে দেখে ডাকতে থাকে। তখন নিক তার কুকুরকে সামলে নেয়। এরপর নিক নোয়ার কাছে এগিয়ে যায় এবং কিছু একটা বলতে যায়, আর তখনই সেখানে নিকের বাবা ও তার নতুন সৎমা চলে আসে। তারপর তারা দুজন নিক আর নোয়াকে বলে, আজকে আমরা ফ্যামিলি ডিনারে যাব। এরপর তারা সবাই মিলে রাতে ডিনারের জন্য যায়। সেখানে গিয়ে তারা না চাওয়া সত্ত্বেও তাদেরকে একসাথে থাকতে হয়। এরপর নিক একটি কাজের কথা বলে সেখান থেকে চলে আসতে চায়। তখন নিকের বাবা বলে নোয়াকে বাসায় ড্রপ করে দেওয়ার জন্য। তখন নিক বাধ্য হয়ে নোয়াকে বাসায় ড্রপ করতে যাচ্ছিল। নোয়া যখন নিকের গাড়িতে করে যাচ্ছিল তখন এক পর্যায়ে তাদের ভিতর ঝগড়া শুরু হয়ে যায়। একসময় ঝগড়া এতটাই বেশি হয়ে যায় যে নিক নোয়াকে গাড়ি থেকে নেমে যেতে বলে, কিন্তু নোয়া নামতে চায় না। তখন নিক তাকে জোর করে গাড়ি থেকে নামায় এবং নোয়াকে সেখানে রেখে চলে যায়। তারপর নোয়া সেই নির্জন রাস্তায় একা দাঁড়িয়েছিল। তখন সে একটি গাড়ি দেখতে পায়। নোয়া সেই গাড়িটিকে থামায় এবং তাকে লিফট দেওয়ার জন্য বলে।
সেই গাড়িতে একটি ছেলে ছিল, সে নোয়াকে লিফট দেওয়ার জন্য রাজি হয়ে যায়। নোয়া তাকে বলে তার ভাই তাকে এই রাস্তায় রেখে চলে গেছে। তখন ছেলেটি নোয়ার কাছে তার ভাইয়ের নাম জানতে চাইলে নোয়া নিকের নাম বললে তখন ছেলেটি বলে আসলে সে পার্টিতে গেছে, এই জন্য তোমাকে এখানে রেখে চলে গেছে। তারপর সেই ছেলেটি বলে নিক যে পার্টিতে গেছে ওই ছেলেটাও সেই পার্টিতেই যাচ্ছে। এটা শুনে নোয়াও ওই ছেলেটির সঙ্গে সেখানে যেতে চায়। এরপর তারা যখন সেই পার্টিতে পৌঁছায় তখন সেই ছেলেটি নোয়াকে পার্টি সম্পর্কে বলতে থাকে। তখন নোয়া সেখানে নিককে অনেকগুলি মেয়ের সাথে মাস্তি করতে দেখতে পায়। তখন নোয়া ভাবে নিক যে কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল সেটা আসলে এই কাজ। তারপর নোয়া দেখতে পায় নিক অনেকগুলো মেয়েকে কিস করছে। এটা দেখে নোয়া নিকের কাছে যায় এবং তাকে একটি থাপ্পড় মারে। তারপর নোয়া নিককে বলে, তুমি আমাকে নির্জন রাস্তায় একা ফেলে চলে এসে এখানে মজা করছো, সেখানে আমার সাথে খারাপ কিছু হতে পারতো। আর তোমার বাবা এইসব কি জানে তুমি কাজের নাম করে মেয়েদের সাথে ফুর্তি করছো? তখন নিক বলে, আমার ব্যাপারে তোমার নাক না গলালেও চলবে। আর তাকে হুমকি দিয়ে বলে এইসব যেন সে তার বাবাকে না বলে। নোয়া বলে, তুমি একসাথে এতগুলো মেয়ের সাথে ফ্লার্ট করো কিভাবে? তখন নিক বলে, মেয়েরাই আমার কাছে চলে আসে। এই বলে সে নোয়ার কাছে এগিয়ে যেতে থাকে। তখন নোয়া বলে, এটা কিভাবে সম্ভব? নিক বলে, এইভাবে, এখন আমি তোমার অনেক কাছে চলে এসেছি, কিন্তু তুমি আমাকে সরাতে পারছো না। তারপর নোয়া নিককে সরিয়ে দেয়। তারপর সে আবার ওই মেয়েগুলির সাথে ফ্লার্ট করতে থাকে। এরপর নোয়াও একটি অন্য গ্রুপে জয়েন হয়ে যায়। সেখানে একটি ছেলে তাকে কোক খেতে দেয়, কিন্তু নোয়া জানতো না যে ওই কোকে ড্রাগ মেশানো আছে। তখন নিক সেখানে পৌঁছে ওই ছেলেটিকে মারতে থাকে। এটা নিয়ে নোয়া নিকের ওপর রাগ দেখায়। নিক বলে, ওই ছেলেটি কোকের সাথে ড্রাগ মেশায়, তারপর সেটা মেয়েদের খাওয়ায়, এরপর সে তাদের ইউজ করার চেষ্টা করে। ওই কোক খাওয়ার কারণে নোয়ার মাথায় একটু পরে চক্কর দিতে শুরু করে। তখন নিক তাকে নিয়ে বাসায় চলে আসে। তারপর নোয়াকে নিক তার কোলে নিয়ে তার রুমে গিয়ে শুইয়ে দেয়। পরের দিন সকালে নিক যখন নাস্তা করছিল তখন সেখানে নোয়া এসে জিজ্ঞেস করে, কাল আসলে আমাদের মধ্যে কী হয়েছিল? নিক তখন মজা করে বলে, কাল আমাদের মধ্যে অনেক কিছু হয়েছিল। এটা শুনে নোয়া চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যায় নোয়া একটি বিচে যায়, নিকও সেখানে পৌঁছায়। তারপর নিক যখন পানিতে যেতে থাকে তখন নোয়া তার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে। এরপর রাতে নিক কার রেসিংয়ে যায়, নোয়াও সেখানে যায়। সেখানে নোয়াকে অনেক গর্জিয়াস লাগছিল, যেটা দেখে নিকও তার চোখ ফেরাতে পারছিল না। এমনকি সে যখন রেস করছিল তখনও তার ওপর চোখ আটকেই ছিল। তারপর সে রেসে মনোযোগ দেয় এবং সে রেসে উইন হয়। এরপর রেস শেষে সবাই পার্টি করতে থাকে। তখন নোয়ার ফোনে হঠাৎ মেসেজ আসে। নোয়া দেখে যে তার বয়ফ্রেন্ড তার বান্ধবীর সাথে কিস করছে। এটা দেখে নোয়ার খুবই রাগ হয়ে যায়। তারপর সে সেখানেই একটি ছেলের সাথে কিস করে সেলফি নিচ্ছিল, আর তখনই নিক সেখানে এসে ওই ছেলেকে ভাগিয়ে দেয়।
এরপর সে নোয়ার ফোন দেখে বুঝতে পারে আসলে এইসব নোয়া কেন করছে। তখন নিক নোয়াকে কিস করে এবং একটি সেলফি তুলে নেয়। তারপর নোয়া সেই ছবিটি তার বয়ফ্রেন্ডকে পাঠিয়ে দেয়। তারপর নোয়া নিককে একটি মেয়ের সাথে ফ্লার্ট করতে দেখে সে নিকের গাড়িতে এসে বসে থাকে। তখন সেখানে একটি ছেলে গাড়ি নিয়ে এসে বলে নিকের সাথে আজ তার রেস করার কথা আছে। তখন নোয়া নিকের বদলে ওই ছেলের সাথে রেস করতে শুরু করে দেয়। নিক এটি দেখে অনেক চিন্তায় পড়ে যায়, কিন্তু নোয়া এই রেসে জিতে যায়। কিন্তু রেস জিতলেও নিকের গাড়ি ও টাকা ওই ছেলেকে দিয়ে দিতে হয়, কারণ রেসটা নিকের সাথে হওয়ার কথা ছিল। আসলে নোয়া নিককে অন্য একটি মেয়ের সাথে বিজি দেখে সে নিজেই এই রেসটা শুরু করে দেয়। আর এটা রেসের রুলসের বাইরে হওয়ায় নিকের বাজির টাকা ও গাড়ি দিয়ে দিতে হয়। তখন নোয়া ওই ছেলেটির সাথে ঝগড়া করতে থাকে। নিক নোয়াকে সেখান থেকে নিয়ে যাচ্ছিল, কিন্তু ওই ছেলেটি নোয়াকে গালি দেয়। এরপর নিক ওই ছেলেটিকে মারতে থাকে। এরপর দুই গ্রুপের ভিতর মারামারি বেঁধে যায়। এটা দেখে নোয়া ভয় পেয়ে যায়। তখন নিকের একটি ফ্রেন্ড নোয়াকে নিয়ে নিকের গাড়িতে বসিয়ে দেয়। কিছুক্ষণ পর নিকও সেখানে চলে আসে। তারপর নোয়া একটি জায়গায় বসেছিল, তখন নিক সেখানে আসে। তারা বুঝতে পেরেছিল তারা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করেছে। এরপর তারা অনেকক্ষণ ধরে কিস করতে থাকে। তাদের এইসব সম্পর্কের কথা তখনও তাদের বাবা মা জানে না। এরপর একদিন নোয়া গাড়ি ওয়াশ করছিল, তখন সে খেয়াল করে নিক তাকে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সেটা দেখে নোয়া গাড়ির বদলে নিজের শরীরে পানি দিতে থাকে। নিক সেটা দেখে হাসতে থাকে। তারপর সেখানে নোয়ার মা নোয়ার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে তার সাথে দেখা করানোর জন্য। কিন্তু নোয়া যেদিন থেকে তার বয়ফ্রেন্ডের কিস করা ছবি দেখেছে সেদিন থেকে তার উপর থেকে ভালোবাসা উঠে গেছিল। আর এজন্যই নোয়া তার বয়ফ্রেন্ডের সাথে ঠিকভাবে কথাও বলে না। নোয়ার বয়ফ্রেন্ড যখন তাকে কিস করতে যাচ্ছিল তখন নোয়া তার মুখ ফিরিয়ে নেয়। তারপর সেই বয়ফ্রেন্ড তার চোয়ালে কিস করে। এরপরে সিনে আমাদের দেখানো হয় নিক সুইমিং পুলে স্নান করছিল। নোয়া সেখানে গেলে নিক তাকে টেনে সুইমিং পুলের ভিতরে নামিয়ে নেয়। এরপর তারা আবার কিস করতে থাকে, আর এগুলো নোয়ার বয়ফ্রেন্ড দেখে নেয়। এটা দেখে তার বয়ফ্রেন্ড খুবই হতাশ হয়ে যায়। আর তখনই নোয়ার মা নিককে ডাকছিল, সেটা শুনে নিক সেখান থেকে চলে যায়। এরপর নোয়া তার বয়ফ্রেন্ডকে বলে তুমি এখান থেকে চলে যাও, কিন্তু নোয়ার বয়ফ্রেন্ড তাকে সরি বলে আর বলে তোমার কথা আমার খুব মনে পড়ছিল, এজন্য আমি যখন তোমার বান্ধবীকে দেখি তখন তার মাঝে আমি তোমাকে দেখতে পাই, এজন্য আমি তাকে কিস করেছি। এরপর নিক কোথাও একটা যাচ্ছিল আর রাস্তায় সেই ছেলেটির সাথে দেখা হয় যে নোয়াকে গালি দিয়েছিল। ওই ছেলেটি নোয়ার নাম নিয়ে নিককে জ্বালাতে থাকে, যার কারণে তাদের ভিতর ফাইট হয়। তারপর নিক আহত হয়ে নোয়ার কাছে যায়। নোয়া তখন ঘুমাচ্ছিল। নিক নোয়ার পেটে একটি দাগ দেখতে পায়। সেটা দেখে নিক তার পেটে হাত দেয় আর তখনই নোয়ার ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে নিককে একটি জোরে ঘুষি মারে। এতে নিকের নাক দিয়ে রক্ত বের হচ্ছিল। নোয়া তখন নিকের কাছে ক্ষমা চায়। নোয়া ভেবেছিল অন্য কেউ হয়তো তাকে বিরক্ত করছে। তারপর তারা আবার রোমান্সে মেতে ওঠে।
আর তখন সেটা নোয়ার বয়ফ্রেন্ড দেখে নেয়। নোয়া তখন তাকে বলে, এই সব ব্যাপারে তুমি কাউকে কিছু বলো না, আর এখান থেকে তুমি চলে যাও। পরের দিন নোয়ার মা নোয়াকে তার বয়ফ্রেন্ডের একটি লেটার দেয়। তাতে লেখা থাকে সে এখন এই বাড়ি থেকে চলে গেছে। তখন নোয়া একটি শান্তির নিঃশ্বাস ফেলে। এরপর নোয়া, নিক ও তার বন্ধুরা মিলে একটি জায়গায় যাচ্ছিল। তখন তার বন্ধুরা একটু দূরে যেতেই নোয়া এবং নিক রোম্যান্সে মেতে ওঠে। তখনই তাদেরকে নিকের বন্ধু দেখে নেয়। তখন সেই বন্ধু নিককে বলতে থাকে, ওটা তোমার সৎ বোন, তুমি ওর সাথে এগুলা কিভাবে করতে পারো? এরপর নিকের সাথে একটি ছেলের রেসলিং হতে যাচ্ছিল। তখন নোয়া এসে নিককে বাধা দেয়, কিন্তু নিক তার কোনো কথা শোনে না। ফলে নোয়া সেখান থেকে মন খারাপ করে চলে যায়। বাইরে নিকের একটি ফ্রেন্ড ছিল, সে নোয়াকে দেখার পর নোয়াকে জোর করে কিস করতে থাকে। তখন রেসলিং জিতে সেখানে পৌঁছে যায় নিক, আর এটা দেখেই ছেলেটিকে মারতে থাকে। এরপর নিক নোয়াকে বলে, এরপর থেকে তুমি আর কোনো ছেলের কাছে যাবে না। নোয়া আসলে ওই রেসলিং খেলা নিয়ে রেগেছিল। তারপর সে বলে, আজকের পর থেকে আমাদের ভিতর আর কিছুই নেই, আজ থেকে তুমি আমার থেকে দূরে থাকবে। এরপর থেকেই তারা বেশ কিছুদিন পরস্পরের দূরে ছিল, কিন্তু তারা একে অপরকে খুবই মিস করছিল। এরপর নিকের বাবা একদিন নিককে বলে, নোয়ার বাবা জেল থেকে ছাড়া পেয়েছে, আর নোয়ার গায়ে যে দাগ আছে সেগুলো নোয়ার বাবার অত্যাচারের চিহ্ন। নিকের বাবা বলে, নোয়ার বাবা নোয়া এবং তার মাকে মেরে ফেলতে চায়, তুমি নোয়া ও তার মায়ের খেয়াল রেখো। এরপর থেকে নিক নোয়ার পাশে ছায়ার মতো ছিল এবং তাকে সব বিপদ থেকে রক্ষা করছিল। ফলে তারা আবার খুব কাছে চলে আসে, কিন্তু তারা চাইতো না তাদের এইসব কিছু কোনোভাবে তাদের বাবা মা জেনে যায়। তার পরের দিন সকাল হতেই নিক নোয়াকে তার রুম থেকে চলে যেতে বলে, কিন্তু নিকের বাবা তাদেরকে একসাথে দেখে নেয়। নিকের বাবা নিকের বোনের অসুস্থতার কথা বলতে নিকের কাছে এসেছিল, কিন্তু এইসব দেখে নিকের বাবা অনেক রেগে যায়। নিক নোয়াকে সাথে নিয়ে তার বোনের সাথে দেখা করতে যায়। এরপর তারা ভাবে তাদের বাবা মা হয়তো তাদেরকে আর একসাথে থাকতে দিবে না, আর এটাই হয়তো তাদের কাটানো শেষ রাত। যার কারণে এই রাতটি মনে রাখার জন্য তারা একটি সমুদ্রের কিনারায় যায়। সেখানে তারা ভরপুর রোম্যান্সে মেতে ওঠে। নিক বলে, আমার মনে হয় আমাদের পালিয়ে যাওয়া উচিত, কিন্তু নোয়া এই ব্যাপারে রাজি ছিল না। এরপর তারা একটি শপে পৌঁছায়। নিক নোয়াকে গাড়িতে রেখে শপের ভিতর যায়, আর তখনই সেখানে নিকের সাথে ফাইট করা সেই ছেলেটি আসে। তারা সেখানে এসে নোয়াকে কিডন্যাপ করে নেয়। নিক তখন এইসব ঘটনা তার বাবা মাকে জানায়। তখন তারা পুলিশের সাহায্য নেয়। পুলিশ যখন তাদের সিসি ক্যামেরা ফুটেজ দেখে তখন নিক সেই ছেলেগুলোকে চিনতে পারে, আর নোয়াকে আর কেউ নয় বরং তার বাবাই কিডন্যাপ করেছে। তারপর নোয়ার বাবা নোয়ার মাকে কল করে। নোয়াকে ছাড়ানোর জন্য সে মুক্তিপণ দাবি করে। তখন নিকের বাবা টাকা দিতে রাজি হয়।
তখন নোয়ার বাবা তাকে একটি অ্যাড্রেস দেয়। তখন নোয়ার মা ও নিকের বাবা সেই অ্যাড্রেসে পৌঁছে যায় এবং তাদের সাথে পুলিশও ছদ্মবেশে সেখানে পৌঁছায়। কিন্তু নোয়ার বাবা আগে থেকে ক্যামেরা লাগিয়ে রেখেছিল, যাতে সে তাদের সব কথা শুনতে পায়। নোয়ার মা বলে, ওর আসলে টাকার দরকার নেই, সে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এরকম করছে। এদিকে নিকের সাথে গাড়িতে থাকা লেডি পুলিশ তাকে জিজ্ঞেস করে, তুমি কি ওই ছেলেটির সাথে আসলেই রেসে হেরে গিয়েছিলে? তখন নিক বলে, আমি হারিনি, আমার সাথে চিটিং করা হয়েছিল। এরপর নিকের হঠাৎ মনে পড়েছিল তার গাড়িতে একটি ট্র্যাকার লাগানো ছিল। এরপর তারা সেই ট্র্যাকারের সাহায্যে নোয়ার লোকেশন জেনে নেয়। নোয়ার বাবা যখন জানতে পারে তারা তাদের লোকেশন জেনে ফেলেছে, তখন সে নোয়াকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা। আর এখানে নোয়াই ড্রাইভ করতে থাকে। আর আমরা জানতে পারি নোয়াকে তার বাবাই ড্রাইভিং শিখিয়েছিল। নোয়া গাড়ি থামাতে চাইলে নোয়ার বাবা তার মাথায় পিস্তল ধরে আর নোয়া বাধ্য হয়ে গাড়ি চালাতে থাকে। আর এদিকে নিকও তাদের গাড়ি ফলো করছিল। যখন নোয়া ও নিকের গাড়ি পাশাপাশি আসে, তখন নোয়া সেই ফিমেল পুলিশকে দেখে তার মাথা নিচু করে, সাথে নিকও তার মাথা নিচু করে ফেলে। তখন সেই ফিমেল পুলিশটি নোয়ার বাবাকে গুলি করে আর সে সেখানেই মারা যায়। নোয়া গাড়ি থেকে নেমে দৌড়ে তার মাকে জড়িয়ে ধরে। এরপরের সিনে আমরা দেখতে পাই নিক লুকিয়ে লুকিয়ে নোয়ার রুমে আসে এবং নোয়া নিককে জড়িয়ে ধরে। নোয়া নিককে সামনে দেখে অনেক খুশি হয়। এরপর তারা আবার সেখানে রোম্যান্স করতে থাকে। আর অন্যদিকে আমরা দেখতে পাই নোয়ার বাবা মা আলোচনা করছিল যে যেভাবেই হোক তাদেরকে আলাদা করতে হবে। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভিটির শেষে দেখে আমার মনে হয় এই মুভিটির আরও একটি পার্ট রিলিজ হবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো মুভিটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে নতুন কোনো মুভির এক্সপ্লেইন নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।